আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা। অনেকদিন ভিডিও টিডিও বানানো হয় না, তা ভাবলাম আজকে একটা ভিডিও বানাই। তা আমি যেখানে আছি এটা হলো পৃথিবীর সবথেকে বিলাসবহুলতর একটা শহর, সেটা হচ্ছে দুবাই শহর। এই হচ্ছে রাতের দুবাই শহর। এতদিন তো নিচের থেকে ভিডিও দিলাম, রাস্তাঘাটে ভিডিও করলাম। আজ ভাবলাম একটু সময় পেলাম, ছাদে আসলাম, ভাবলাম কি একটু ছাদের থেকে একটা ভিডিও বানাই। এই শহরে যারা এখনও আসেনি, দেশে আছে, তারা তাদের স্বপ্ন যে কবে আমরা এই শহরে আসব। আর এই শহরে যারা আছে তাদের স্বপ্ন তারা কবে দেশে যাবে, কবে বাপ মার কাছে যাবে, ফ্যামিলির কাছে যাবে। তাই এই আর কি, সবাই ভালো থাকবেন। তো অনেকদিন পরে ছাদে আসলাম, ভিডিও বানালাম ছাদে এসে, ভালো লাগছে, এটাই বাস্তব। I love you, সবাই ভালো থাকবেন।